দর্শক, এখানে একটা বড় সাইজের খুব বিগ সাইজের একটা মাদি আছে, ইয়াং মাদি, দশ পর কমপ্লিট, ঠিক আছে। যাদের বিগ সাইজের একটা মাদি প্রয়োজন তারা যোগাযোগ করতে। দর্শক, এখানে একটা পাইট একটা নর আছে, নর বেবি, ছয় পরের, দেখতে পারতেছেন, ছয় পর, ছয় পর শেষ, সাত পর রানিং, ও সুপার লংয়ের একটা কবুতর, ক্লাবের নর, দুইটাই ক্লাবের। এগুলো জানাডান থেকে বেরিয়েছে ক্রস। যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমার কবুতরগুলো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও রায়হান ভাইয়ের কবুতরের ভিডিও নিয়ে। তো অরিজিনাল যারা রেসার কবুতর খুঁজতেছেন বা নেওয়ার জন্য প্রবাসী এবং দেশি আমার বন্ধুরা, তো আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা। তো রায়হান ভাই নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেয়, ওনার নিজের ওরজিনিয়াল রেসার কবুতর, ওনার নিজস্ব লট। তো আশা করি আমি কবুতরগুলো দেখাবো। তো আমি ব্যস্ততার কারণে আমি যাইতে পারি নাই বা ঠান্ডা বা অফিসের সময় দেওয়ার জন্য। তো রায়হান ভাই নিজে ভিডিওটা দিচ্ছে, তবে নাম্বার ওয়ান কোয়ালিটি ফুল কবুতর, টপ কোয়ালিটির কবুতর। আশা করি ভিডিওতে থাকবে, আপনারা দেখবেন। এবং প্রবাসী বা দেশি যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা সাবস্ক্রাইব করে নাই তারাও নিতে পারবেন ইনশাল্লাহ। চলুন ভাই কবুতর।
আসসালামু আলাইকুম। আমার লোকেশন হচ্ছে ধলপুর, ঢাকা, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six two three zero three one two eight two. এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে। যারা কবুতর নিতে আগ্রহী, হাই কোয়ালিটির অরিজিনাল রেসার, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার কবুতরগুলো নিতে পারবেন। প্রয়োজন হলে ফোন দিয়ে আসবেন বাসায়, লোকেশন দেখে যাবেন, কবুতর দেখে যাবেন। কবুতর নিতে হবে না, শুধু কবুতরের কোয়ালিটি দেখে যাবেন। দর্শক, এখানে একটা বড় সাইজের খুব বিগ সাইজের একটা মাদি আছে, ইয়াং মাদি, দশ পর কমপ্লিট, ঠিক আছে। যাদের বিগ সাইজের একটা মাদি প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। একবার ডাউন শেপের মাদি, চোখটা দেখেন, অনেক সুন্দর একটা চোখ, অনেক সুন্দর একটা চোখ, অনেক সুন্দর একটা চোখ। যাদের বিগ সাইজের একটা মাদি প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একবারে লংয়ের একটা মাদি, ঠিক আছে, অনেক লংয়ের একটা মাদি। ফেদার কোয়ালিটি দেখেন, মাসালটা খুবই বড়, বড় মাসালের একটা কবুতর। হ্যাঁ, ব্যালেন্সটা দেখাই, এই যে ব্যালেন্সটা, মাদিটা যারা নেবেন একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। দর্শক, এখানে একটা পাইট একটা নর আছে, নর বেবি, ছয় পরের, দেখতে পারতেছেন, ছয় পর, ছয় পর শেষ, সাত পর রানিং। ও সুপার লংয়ের একটা কবুতর, ঠিক আছে। চোখটা দেখেন, একবার ওভার লাইট কালার। ওর ব্যালেন্সটা দেখেন, ওর ব্যালেন্সটা কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, ঠিক আছে। একবারে শর্ট ব্যালেন্স। মাসালটা দেখেন, অনেক বড় সাইজের একটা মাসাল, অনেক বড় সাইজের একটা মাসাল। যারা এই নরকবুতরটা নিতে চান একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো। আমি দুইটা কবুতর একটু ছেড়ে দেখাই, কালো মাদিটা সহ। দর্শক, এই যে দুইটা কবুতর দেখাচ্ছি আপনাদের। আমার কাছে কিন্তু আলতু ফালতু কবুতর নাই, হ্যাঁ, চোখ বন্ধ করে গ্যারান্টি সহকারে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সুস্থ সবল দুইটা কবুতর, যা যেটা ভাল লাগে নিতে পারবেন। একই ঘরে দুইটা নর কবুতর হয়েছে, পঁচিশের ক্লাবের নর, দুইটাই ক্লাবের। এগুলা জানাডান থেকে বেরিয়েছে ক্রস। কবুতরের কোয়ালিটি অনেক হাই, একবারে শর্ট ব্যালেন্সের কবুতর, দেখতেই পারতেছেন। একবার ডাউন শেপের কবুতর, লংয়ের কবুতর। যাদের ভাল লাগে আমি দুইটা নরই দেখাবো, চাইলে একসাথেও নিতে পারেন, আলাদা আলাদাও নিতে পারেন। দুইটা নরই সেম কোয়ালিটির, ভাইব্রেশন সব হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। দুইটা নর যদি নেন একদম তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার টাকা পড়বে। দর্শক, এই যে আরেকটা নর, নরের কোয়ালিটি দেখেন আপনারা, ইয়াং দুইটা নর, একবারে শর্ট ব্যালেন্সের কবুতর। ব্যালেন্স মনে করেন না তীরের মতো চোখা, ঠিক আছে, তীরের মতো চোখা। দুইটা যদি নর যদি কেউ নেন একসাথে তিন হাজার টাকা পড়বে। ভেঙে ভেঙেও নিতে পারেন আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। দুইটাই ক্লাবের নর। দর্শক, পঁচিশের একটা মাদি আছে, এটা আমার ঘরের কবুতর, খুব ভালো কোয়ালিটির একটা কবুতর। ফেদারগুলো দেখেন খুব ঘন, একবার চিরুনির মতো ধার। মাদি কবুতর। আমি মাত্র এক পেয়ার বেবি নিলাম, বেবিগুলো বিক্রি করে দিছি। যারা জোড়াটা নেওয়ার জন্য ফোন দিছিলেন তারা অবশ্যই আবার যোগাযোগ করবেন, এটা খুব খুব কমের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে। ভাইব্রেশন সব দিক দিয়ে ঠিক আছে, একবারে শর্ট ব্যালেন্স, একবারে শর্ট ব্যালেন্স দেখেন, শর্ট ব্যালেন্সের কবুতর। তো এটার সাথে জোড়াটা আছে, জোড়াটা আমি দেখাবো। দেখান কবুতরটাকে একটু দেখেন। দর্শক, এই যে নটটা, নটটা দেখেন, চোখটা, চোখটা কিন্তু অনেক সুন্দর একটা চোখ।
নটটা মল্টিংয়ে আছে, একবার গোল শেপের একটা নর, ডাউন শেপের একটা নর, ঠিক আছে। অনেক বিগ সাইজের একটা কবুতর, মাসালটা দেখেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একবারে স্ট্রং বডির একটা কবুতর। কারো যদি ভালো লাগে আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল যোগাযোগ করবেন, দেওয়া যাবে। ব্যালেন্সটা একবারে দেখতেই পারতেছেন, ব্যালেন্সটা অনেক সুন্দর। ফেদার কোয়ালিটি দেখেন, এই হচ্ছে ফেদার কোয়ালিটি। এটা একটা ব্রিডার একটা কবুতর, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পেয়ারটা যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। একদম তিন হাজার টাকা, একদম।